আমি আবারও চলে এসেছি আজ বিশ্বাসবাড়ি দুর্গা মন্দির। খানিকক্ষণের মধ্যেই মায়ের বরণ শুরু হয়ে যাবে। এখন মায়ের ভোগ বিতরণ চলছে, যা যারা খেতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু মায়ের ভোগ খেয়ে যাবেন। এবং এবং এখন রাত্রিবেলা মন্দিরের পরিবেশটা কেমন আর সেটা দেখানোর জন্যই আমি যাচ্ছি ওখানে। এবং এখন এক পিয়ার সাউন্ড আনা হয়েছে, রাধারানী সাউন্ডের থেকে এক পিয়ার সাউন্ড আনা হয়েছে, ঠিক আছে। তো এখন কেমন সঙ্গম, এমন কেমন পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করবো, কেমন মানুষের সমাবেশ দেখানোর চেষ্টা করব, এখন মন্দির প্রাঙ্গণে কেমন দর্শনার্থী ভিড় সেটা দেখানোর চেষ্টা করবো। তো বেশি দেরি না করে চলুন দেখানো যাক। আর শুভ বিজয়া।
পরে আরো পাঁচজন উঠবে। এর জায়গায় যদি ছজন বা চারজন ওঠে, তবে তাদেরকে ওই থেকে নামিয়ে দেওয়া হবে।
বল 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 ভালো করে ভালো করে বল, ভালো করে বল, ভালো করে বল।
আপনারা স্বচ্ছভাবে মাকে সিঁদুর দান করবেন, তার ব্যবস্থা করা হয়েছে।
ভাই ভালো আছিস ভাই?
পরে
ভিডিও করতে তৈরি হয়ে গেছি।
একটু পরে মায়ের বরণ শুরু হবে।
বল রে, কই গেলি সব? অবশ্যই অবশ্যই।
এবং অনুরোধ করা হচ্ছে যাতে যখন মেয়েরা ও বাচ্চারা মায়ের বর তাদেরকে নিচে নামবেন না এবং ঠেলাঠেলি কেউ করবেন না। লাইন দিয়ে মা।
চলছে। সেই সঙ্গে সঙ্গে সিঁদুর দান এবং মিষ্টি মুখ শুরু হয়ে গেছে।
আর আমার ভিডিও আমি এই বলে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।